আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর মতো আজকে আপনাদের মধ্যে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি স্টিল ব্লেন্ডার এবং ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড অরপাট ব্র্যান্ড। অরপাট ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের একটি হেভি ব্লেন্ডার এবং বাজারের সর্বোচ্চ হেভি একটি স্টিল ব্লেন্ডার এবং হাই কোয়ালিটি স্টিল ব্লেন্ডার এবং কি 1600 ওয়াট, 1600 ওয়াট। এরা এই সামনে কোরবানির ঈদ, কোরবানির ঈদে আপনার সব রকমের মাংসের কিমা থেকে শুরু করে আপনার সব রকম মশলা করতে পারবেন খুব সহজেই এবং 30 সেকেন্ডের ভিতরে আপনার সব রকম মশলা করতে পারবেন। এবং কি সাথে পাবেন, সাথে আছে আপনার কিয়াম ব্র্যান্ডের হাঁড়ি সিস্টেম প্রেসার কুকার, হাঁড়ি সিস্টেম প্রেসার কুকার এবং কি মাংস রান্না হবে একদম সর্বোচ্চ 10 মিনিটে মাংস রান্না হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমার অ্যাড্রেস নাম্বারে দেখা দিলাম, স্ক্রিনশট দিয়ে অবশ্যই অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন।